তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি একটা গল্প বলবো, গল্পটা শুনে বলবে কেমন হয়েছে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে। সব ভালো থেকো, খুশি খুশি থেকো, আনন্দে থেকো। বন্ধুরা, তোমাদেরকে একটা গল্প বলবো, একটা লক্ষ্মী মেয়ের গল্প। সে মেয়েটি খুবই ভালো, সে পড়াশোনায়ও খুব ভালো, ঘরের কাজকর্মেও খুব ভালো। সে তার স্বামীকে নিয়ে, তার সন্তানদের নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করে। মেয়েটির চরিত্র খুব ভালো, সে খুব পরিশ্রমী, সে খুব বুদ্ধিমতী, সে খুব সুন্দরী। আর আর একজন আছে যে দুজন, একজন একজন বউ, একজন বর। তার বউটা হচ্ছে খুবই লোভী আর তার বরটা হচ্ছে খুবই দুশ্চরিত্র। সেই লোভী বউটার বরটা সারাক্ষণ ওই লক্ষ্মী মেয়েটার সংসারের দিকে কুনজর ফেলে। আর লক্ষ্মী মেয়েটার যে স্বামী, সেও একটু চরিত্র খারাপ, ঠিক আছে। এবার লক্ষ্মী মেয়েটার কোনো দোষ নেই। কি করছে সেই লক্ষ্মী মেয়েটার সংসারে ওই তিনজন মানুষ সারাক্ষণ তাকে অত্যাচার করছে। ওই লোভী মেয়েটি সারাক্ষণ ওই দুষ্টু পুরুষটাকে নিয়ে সারাক্ষণ ওই লক্ষ্মী মেয়ের সংসারে অশান্তি করে। আর ওই লক্ষ্মী মেয়েটির যে স্বামীটা আছে, সেও হচ্ছে চরিত্র খারাপ। সে নিজের স্ত্রীকে খুবই হিংসা করে, তার তার রূপ দেখে, গুণ দেখে, চরিত্র দেখে খুবই হিংসা করে। আর ওই লক্ষ্মী মেয়েটি একাই সংগ্রাম করে চলছে। আর ওই লক্ষ্মী মেয়েটি যদি কারোর সঙ্গে কথা বলে, সেক্ষেত্রে লক্ষ্মী মেয়েটিকে চরিত্র খারাপ বলতে চায়। সেই লোভী মেয়েটি, দুশ্চরিত্রা মেয়েটি তাকে বলে, তুই ওকে বিয়ে কর, তুই তুই ও সংসারে ঢুকে পড়। লক্ষ্মী মেয়ে কি কখনো জীবনে এক একজনের বেশি কাউকে বিয়ে করে? কারোর সঙ্গে কথা বলা যদি লক্ষ্মী মেয়েটির অন্যায় হয়, তাহলে তো লক্ষ্মী মেয়েটি দোষ করেছে। তোমাদের মতে কী মনে হয় বন্ধুরা? ওই যে লোক, ওই যে লোভী মেয়েটি, তার চরিত্র এতটাই বাজে, সে তার ওই লক্ষ্মী মেয়ের স্বামীর প্রতি কুনজর দেয়। কারণ লক্ষ্মী মেয়েটির স্বামীটা খুবই ভালো, অবস্থাপন্ন, ধনী ব্যক্তি। মেয়েটার গুণে, লক্ষ্মী মেয়েটির গুণে সেই স্বামী দিন দিন বাড়বাড়ন্ত হচ্ছে। এবার তার সংসারে কুনজর ফেলছে ওই চরিত্রহীন মেয়েটি। আর তার যে সঙ্গীটি আছে দুশ্চরিত্র, সে এক সঙ্গী, সেও হচ্ছে সেই লক্ষ্মী মেয়েটির জীবনে অনাচার আনার জন্য চেষ্টা করছে। কিন্তু ওই যে মাথার উপরে বসে আছে না ভগবান, সেই ভগবান সবাইকে বুঝিয়ে দিচ্ছে। কিন্তু কষ্টটা তো পাচ্ছে সেই লক্ষ্মী মেয়েটা। তার স্বামী বলো, তার পাড়া প্রতিবেশী বলো, ওই যে দুষ্টু যে মেয়েটি আজ, ওই যে দুষ্টু তার জীবন সাথীটা, দুশ্চরিত্র যে জীবন সাথীটা, তাকে যে অত্যাচার করছে, এর তো একটা বিহিত আছে। তোমাদের মধ্যে কি মনে হয়? এরা তো সাজা পাবেই, লক্ষ্মী মেয়েটার তো কোনো দোষ নেই।
কারোর সঙ্গে যদি কথা বললেই যদি সে মনে করে সে তার একদম জীবন সাথী হয়ে গেল। শ্রীকৃষ্ণ তো তার, শ্রীকৃষ্ণের সখা তো ছিল দ্রৌপদী, বন্ধু, বন্ধুর সঙ্গে কি কেউ বিয়ে করে? কিন্তু তার বন্ধুত্বটা দেখে সেই আশেপাশের মানুষেরা হিংসে করে। আর যদি কোনো বাজে নারী থাকে, যে বাজে মহিলা থাকে, তার চরিত্র যদি খারাপ থাকে, সে যদি মনে করে থাকে তার মতো চরিত্র সেই লক্ষ্মী মেয়েটিরও হবে, সেটা তো সম্ভব নয়। এই গোটা গল্পটা শুনে তোমার কি মনে হলো জানাবে। ভালো থাকবে, খুশি খুশি থাকবে। আজকের মতো গল্প এইটুকুনি। বন্ধুরা, গল্পের শেষে আর একটু কথা, এই কথাটা না বললেই চলে না। শেষে ওই লক্ষ্মী মেয়েটার আর লক্ষ্মী মেয়েটার সংসারে তো কোনো ক্ষতি করতে পারলো না ওরা তিনজনে, কিন্তু তারা কিন্তু ভগবান ইউনিভার্স যা বলো, ইউনিভার্সের সাজা তারা তিনজনেই পেল। শেষে লক্ষ্মী মেয়েটিরই জয় হলো, লক্ষ্মী মেয়েটির সংসারেরই জয় হলো। তো গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো জানাবে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে।